1, 2, 3, come on!
Come on, come on.
ভাই কেমন আছেন?
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া।
বাসা পাই না
ভাই আপনারও খুঁজে পাওয়া যায় না ভাই, কতবার আইছি ভাই বাসায়, আপনার খুঁজে পাই না
কি দরকার ভাইয়া তোমাদের?
ভাই। তো ক্যামেরা দরকার ভাই, তো ক্যামেরা দরকার ভাই।
তুমি কি ক্যামেরা নিবা?
ভাই, 5D Mark 4।
5D Mark 4?
হ্যাঁ
আরে বড় ক্যামেরা কোথায় দেখছিলে এই ক্যামেরা?
ভাই, ওই যে তুমি ভিডিও করো ওই যে দেখছিলাম।
ওই জায়গায় দেখছিলা?
হুম,
ও, ওটার দাম জানো তুমি?
না ভাই।
ওটার দাম শুধু বডির দাম 1,70,000 টাকা।
হুম,
অনেক টাকা, টেনশন নিয়ে না। আর তোমার জন্য আমি একটা ভালো একটা ক্যামেরা দিব, সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
ভাই এই ক্যামেরার কি নাম কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যামেরা D40, এটা হলো ক্যাননের ইয়ে হচ্ছে D40, এটা বহুত আগের ক্যামেরা, বুঝলা? এই ক্যামেরা সেই ক্যামেরা, কিন্তু তোমরা এটা নিতে পারো।
এর দাম কত হবে
ভাই এটা দাম কত?
এটার দাম এখন বর্তমানে অনেক কম, এটার দাম মাত্র 10-12 হাজার টাকা দাম। আর এটাতে শুধু স্টিল ছবি তোলা যায়, ভিডিও করা যায় না, ঠিক আছে?
ভাই এটা কি?
এটা হচ্ছে বয়া মাইক্রোফোন M1।
ও, দাম কি কত?
এটার দাম মাত্র তোমার হচ্ছে কেন এখন দাম বেড়ে গেছে, এটার দাম পড়বে 900 টাকা।
ও
আগে দাম কম ছিল, এখন দাম কম, ঠিক আছে?
আচ্ছা।
ভাই? এটা কি? এটাতে হলো একটা ভাই, এটাতে দুইটা ভাই।
এইটাতে দুইটা, এটা হচ্ছে কেন তোমার হচ্ছে কেন দুইটা মাইক্রোফোন, অর্থাৎ যারা হলো তোমার হচ্ছে কেন দুইজনে একসঙ্গে যারা হলো হচ্ছে কেন কথা বলবে, যখন আলোচনা করবে, তারা হচ্ছে কেন এই মাইক্রোফোনটা ব্যবহার করবে।
জি
আচ্ছা, তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে বয়া M1 brand microphone. আজকে তোমরা আমার ইউটিউবের 12টা বাজালা, আমি আজকে ভিডিও করব সেজন্য আসলাম, যার কারণে তোমরা আজকে আমার 12টা বাজা দিলাম। এটা হচ্ছে গেলে মাইক্রোফোন, এটা যেমন মনে করো যে এই ক্যামেরার ভিতরে লাগাতে হবে, ঠিক আছে? এই ক্যামেরা পয়েন্ট আছে, এই পয়েন্টটা লাগাতে হবে।
জি ভাই।
লাগালে এই যে দেখো, এই যে লাগালাম, লাগাইলে পরে এটা সাউন্ড, অর্থাৎ এইখানে লাগিয়ে বা ভিডিও করতে হয়। যখন হলো তোমার এখন সাউন্ড যে কোনো কথা কিংবা রেকর্ডিংয়ের জন্য বেস্ট। এবং যারা ভিডিও করে বর্তমানে, যারা ইউটিউবার কিংবা যে কোনো আলোচনা যে কোনো বিষয় নিয়ে এই
যে কোনো বিষয় নিয়ে সাউন্ডটা খুবই ভালো হয়।
এই এখন এই ক্যামেরাটার এই মাইক্রোফোনটা দিয়ে তুমি হলো যে কোনো ভালো সাউন্ড রেকর্ডিং করা যায় এবং খুবই ভালো একটা মাইক্রোফোন। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে বয়া M1 microphone. আর একটা তোমাদের জিনিস দেখাই,
ভাই এটা আবার বিলের পশমের মতো লাগছে, এটা কি ভাই?
এটা বিলেই পশমের মতো লাগতেছে, এটা দেখবা,
জি ভাই এটা দেখবো।
ভাই দেন তো একটু খোলা।
খোলায়া দেখবা?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে দেখাই। আমি হলো ভিডিও করতাম, তোমরা এখন আমাকে ডিস্টার্ব শুরু করলা। তোমার নাম কি?
ভাই আকাশ, এই পাশের বাড়িতে থাকি।
আকাশ। পাশের বাসায় দেখো। তোমার নাম কি?
আমার নাম কায়েস।
কায়েস। তোমার নাম কি? আসলাম। ওরে বাবা, তোমার নাম কি? হ্যাঁ, ইফাত। না তা তোমার নাম, তো তোমার নাম কি? ইফাত। আর তোমার নাম আসলাম। তুমি কোন ক্লাসে পড়ো? পড়ো না? না, তুমি ক্লাস ওয়ানে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাদের একটা মাইক্রোফোন এখন খুলে দেখাই। দেখো, খুব সুন্দর মাইক্রোফোন।
ভিতরেটা কি?
এটাই তো মজা। এটা হচ্ছে কেন তোমার মাইক্রোফোন। দেখো, ধরো,
কি ভাই? ও সুন্দর তো না?
তুমি ধরো,
অনেক নরম তো।
নরম। তুমি ধরবা, তুমিও ধরো। হ্যাঁ হ্যাঁ, তুমি ধরবা, নরম। এটা কিভাবে লাগাতে হয় আমি দেখাই দিই। এটার হচ্ছে নাম হচ্ছে বয়া MM1। এইটাতে তুমি কি কিসে কিসে ব্যবহার করতে পারবা জানো? এটা মোবাইলে ব্যবহার করতে পারবা, পাশাপাশি কম্পিউটারে ব্যবহার করতে পারবা, তার পাশাপাশি ক্যামেরাতে ব্যবহার করতে পারবা। এটা হলো হচ্ছে কেন যারা ব্লগ করে বর্তমানে, যারা ক্যামেরার উপর রেখে ব্লগ করে তাদের জন্য। এটার সাথে কি কি আছে দেখি আমরা তোমাদেরকে দেখাই। এটাতে একটা পাবা স্ট্যান্ড, এইভাবে সেট করে। তারপর এর সাথে পাবা একটা ক্যাবেল। দেখো, একটা হলো তোমার হচ্ছে কি অ্যাডাপ্টার ক্যাবেল, এটা দিয়ে তুমি কানেক্ট করতে পারবা। তার পাশাপাশি যাদের মোবাইল আছে তারা হচ্ছে কেন এটা দিয়ে ব্যবহার করতে পারবা। তার পাশাপাশি এইটা ক্যারি করার জন্য সুন্দর একটা ব্যাগ দিছে বয়া ব্র্যান্ড, ঠিক আছে। এটা যদি কিভাবে সেট করতে হয় আমি তোমাদেরকে দেখাই এখন, তাহলে বুঝো। প্রথমে যদি তোমার ক্যামেরা থাকে তাহলে তুমি মোবাইলেরটা ব্যবহার করবা না। ক্যামেরাটা যদি থাকে এইভাবে ঢুকোবা, এইভাবে ঢুকিয়ে এবার এইভাবে নাও, এইভাবে নিয়ে তুমি সুন্দর করে এই আগের জায়গাটা এইভাবে লাগিয়ে দাও। দেখো কত সুন্দর,
হ্যাঁ ভাই,
দেখছো?
জি।
এই দেখো, এই মাইক্রোফোনটা দিয়ে তুমি হচ্ছে কেন শর্ট ফিল্ম, যারা হচ্ছে শর্ট ফিল্ম করে না, তারা হচ্ছে কেন এই মাইক্রোফোনটা দিয়ে তোমার হচ্ছে কেন নিজের ভিডিওগুলো নিজেরা এরকম করে ভিডিও করে এবং খুব সুন্দর সাউন্ড।
হুম।
যারা হলো হচ্ছে কেন এটা দিয়ে যখন কথা বলা হয় তখন তোমার কোনো নয়েস অর্থাৎ আউট কোনো শব্দ, ডিগডাক ডিগডাক কোনো শব্দ আসে না। আবার এটা দিয়ে খুব সুন্দর ভালো সাউন্ড শোনা যায়, একদম ফ্রেশ। আর
বড় মাইক্রোফোনটার দাম কত?
এটা মডেলটা হচ্ছে বয়া MM1, ঠিক আছে, মাইক্রোফোন।
যেটা, হ্যাঁ ভাই।
এটা খুবই ভালো একটা মাইক্রোফোন। এটা তুমি প্রাইসটা হচ্ছে কেন মাত্র তোমার, তুমি যদি নাও তোমার জন্য 1700 টাকা রাখবো, বুঝছো?
ও,
আর একটা জুমারদের দেখাই, যেটা হচ্ছে কেন এই যে মাইক্রোফোন, এটা হচ্ছে দুইটা, যারা হলো হচ্ছে আলোচনা করে তাদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন।
এই যে এটা বেটা,
এই মাইক্রোফোনগুলা তোমরা কিনতে পারো। তা ঠিক আছে,
বেটার ওয়ারেন্টি নাই?
ওয়ারেন্টি, আর ওয়ারেন্টিও লাগবে তোমার।
হ্যাঁ।
ওয়ারেন্টি হচ্ছে 20 ডেজ রিপ্লেস, অর্থাৎ 20 দিনের ভিতর কোনো সমস্যা হলে এটা চেঞ্জ পাবা।
ও,
তা তোমার কবে ক্যামেরা লাগবে
দেখি।
দেখবা?
দু একদিনের ভিতরে ভাই।
দু একদিনের ভিতরে। টাকা আছে কত
হইব।
হইব? আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য কম দামের ভিতরে একটা ক্যামেরা দেখবানি। তা ঠিক আছে, সবাই বাসায় যাও, ঠিক আছে, আমি একটু ভিডিও করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।